পুরুষ মানুষকে প্রায় বলা হয় সে নাকি শক্ত, অনুভূতিহীন। কিন্তু কেউ কি ভেবে দেখেছে সেই মানুষটার শক্তির পিছনেও কতটা ক্লান্তি লুকিয়ে থাকে? সে হাসে যেন পরিবার চিন্তা না করে, সে চুপ থাকে যেন কারো কষ্ট না বাড়ে। তাকে প্রতিদিন নিজের ইচ্ছেগুলো গিলে ফেলতে হয় পরিবারের স্বপ্নগুলো পূরণ করতে। রোদে পুড়ে ঘামে ভিজে ক্লান্ত শরীর নিয়েও সে হাসে, কারণ সে জানে নিজের কষ্ট ভুলে পরিবারের মুখে হাসি ফোটানোই তার সবচেয়ে বড় পুরস্কার। তাই তাকে দুর্বল বলবেন না, কারণ যার কাঁধে পুরো পরিবারের হাসি টিকে থাকে সে মানুষটা আসলে নায়ক, শুধু গল্পের পাতায় নয়, বাস্তবের মাটিতেও।